শিক্ষার কোনো বয়স নেই। মানুষ মৃত্যুর আগ পর্যন্তই শিক্ষা অর্জনে ব্যস্ত থাকে এবং কি নানান কাজে বিভিন্ন পরিস্থিতির মধ্য দিয়ে শিক্ষা গ্রহণ করে। কিন্তু মানুষের জীবনে ঘটে যাওয়া সত্য কিছু পরিস্থিতি যা প্রতিনিয়ত হয়ে আসছে। নাম্বার এক, চল্লিশ বছরের পর শিক্ষাগত যোগ্যতা বা প্রশংসাপত্রের আর কোনো মূল্য থাকে না, তখন মূল্য থাকে শুধুমাত্র কর্মদক্ষতার। নাম্বার দুই, পঞ্চাশ বছরের পর সৌন্দর্যের কোনো দাম থাকে না, তখন যতই সাজুগুজু করা হোক না কেন চোখের নিচে কালি পড়বেই, গালটাও ভেঙে যাবে। নাম্বার তিন, ষাট বছরের পর অবসর, তখন আর সেই পুরনো চেয়ারটার কোনো দাম নেই। Group A B C D সকলের একই পরিচয়, প্রাক্তন কর্মী। নাম্বার চার, সত্তর বছরের পর হোক বড় বাড়ি আর ছোট বাড়ি কোনো পার্থক্য নেই, কারণ ছেলে মেয়েরা সবাই বাহিরে, বাড়িতে আছে শুধু বুড়ো বুড়ি। নাম্বার পাঁচ, আশি বছরে টাকা থাকলেও কোনো দাম নেই, তখন চলাফেরার ক্ষমতা থাকে না, তখন দরকার জনবল। নাম্বার ছয়, নব্বই বছরের পর বিছানায় পড়ে থাকা, তখন ঘুমানো আর জেগে থাকা কোনো তফাৎ নেই। চিরন্তন কিছু সত্য কথা, অতিরিক্ত কথায় মুখ নষ্ট, অতি আদরে সন্তান নষ্ট, অতি লোভে জীবন নষ্ট, বেশি লবণে তরকারি নষ্ট, অতি অহংকারে মানুষ নষ্ট, বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট। আপনাকে উপরে ওঠাতে কেউ আপনার জন্য বসে নেই, কিন্তু নিচে নামাতে অনেকেই তৈরি হয়ে আছে। কেউ যদি আপনাকে ভালো না বলে তাতে দুঃখ পাবেন না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। আপনি যদি একটি কুকুরকে তিন দিন খাওয়ান, কুকুরটা আপনাকে তিন বছর মনে রাখবে, কিন্তু একজন মানুষকে তিন বছর খাওয়ালেও সে তার নিজের স্বার্থ হাসিল করার জন্য আপনাকে তিন দিনের মধ্যে ভুলে যাবে। জীবনের যাত্রায় তোতা পাখি হইও না, ঈগল হও, কেননা তোতা পাখি অনেক কথা বলে কিন্তু উপরে উড়তে পারে না। ঈগল নীরব কিন্তু আকাশ ছুঁতে পারে। মন খারাপ, অসহায় লাগছে, তবে এটা পড়ুন। মাথার উপর আপনার ছাদ আছে, শরীরে কাপড় আছে, দুবেলা খেতে পান আর ঘুমানোর জন্য জায়গা থাকলে বুঝবেন গোটা পৃথিবীর পঁচাত্তর পার্সেন্ট লোকের মধ্যে আপনি ধনী। পকেটে যদি কিছু টাকা থাকে, আপনি আপনার পছন্দ মতো কিছু কিনতে পারেন, যেখানে খুশি যেতে পারেন, তবে জানবেন গোটা পৃথিবীর বিশ পার্সেন্ট বিত্তশালীদের মধ্যে আপনি একজন। সুস্থ সবল রোগমুক্ত নিয়ে যদি আপনি আজকের দিনটাতে বাঁচতে পারেন, ভাববেন পৃথিবীর লক্ষ লক্ষ মানুষের থেকে আপনি ভাগ্যবান।
জীবনে পাওয়া না পাওয়ার হিসাব মেলানোর স্থান নয়। আসুন আজ থেকে কোনো অভিযোগ নয়, জীবনটাকে উপভোগ করি। এই পৃথিবীতে ভাইরাস ছাড়াও আরও দুটি রোগ আছে, তা হলো অর্থ আর স্বার্থ। এই অর্থ থাকলে সবাই পাশে আছে, আর স্বার্থ ফুরালে কেউ নেই। রূপের জন্য হয়তো তুমি কিছুদিনের জন্য প্রশংসা কুড়াবে, কিন্তু গুণের জন্য তুমি আজীবন প্রশংসিত। তাই রূপের চর্চা না করে গুণের চর্চায় মগ্ন থাকুন। জীবনে যতই ভালো কাজ করুন, একদিন সেটা সবাই ভুলে যাবে, কিন্তু ছোট একটা মন্দ কাজ করে দেখুন, সেটাই রেকর্ড হয়ে যাবে। দরকার হলে একা থাকুন, তবুও দুধ কলা দিয়ে সাপ পোষা বন্ধ করুন। তিরিশ বছরের পর কখনো বিয়ে করবেন না, কারণ মেয়েরা যদি ছেলেদের যৌবনেই না আসে, তাহলে ছেলেরা যৌবনের আনন্দ কি সেটা বুঝতে পারে না। যৌবন একবারই আসে, সামর্থ্য হলে পঁচিশ বছরেই বিয়ে করুন, যৌবনের আনন্দ কি বুঝতে পারবেন। রাগ আর ঝড় দুটোই একরকম, থেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। কথায় যাদের মধু ঝরে তারাই পিঠে ছুরি মারে। অসৎ সঙ্গীদের সাথে মেশার থেকে একা থাকা অনেক ভালো। কারো সাথে খারাপ ব্যবহার করবেন না, কারণ মৃত্যুর আগে হয়তো ক্ষমা চাওয়ার জন্য তাকে আর খুঁজে পাবেন না। কথায় বলে, ক্ষমা পাবে শিশুকাল, কষ্টে যাবে বৃদ্ধকাল, যৌবন হলো শ্রেষ্ঠকাল, কাজে লাগাও ইহকাল। বাঁচব আমি কতকাল, ফাঁকি দিলাম বহুকাল। ঘুমিয়েছিলাম এতকাল, আজকেও হবে গতকাল। হঠাৎ হবে ইন্তেকাল, বন্ধ হবে কার্যকাল, শুরু হবে পরকাল, থাকতে হবে চিরকাল। টাকার ঋণ একসময় পরিশোধ করা যায়, কিন্তু দুঃসময়ে যারা পাশে থাকে তাদের ঋণ জীবনেও শোধ করা যায় না। যৌতুক নিয়ে শ্বশুরবাড়িতে পা রাখা মেয়েটি জানে মানুষ কত কথা বলতে পারে। দুনিয়াতে প্রিয়জন বলতে কেউ নেই, যা কিছু আছে সব প্রয়োজন। যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন প্রিয় মানুষগুলোর রং বদলায়। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয়। কিন্তু সব ভুলে ক্ষমা করে দিলে প্রতিটি সম্পর্ক স্থায়ী হয়। ভালোবাসা বোঝানোর জন্য হাজার হাজার কথা খরচ করার প্রয়োজন নেই। যে বোঝার সে চোখ দেখেই বুঝবে, আর যে না বোঝার তার জন্য জীবন দিলেও বুঝবে না। মানুষ হতে গেলে মনুষ্যত্ব দরকার, আর চালাক সে তো শেয়ালও হয়। বাবা মায়ের শিক্ষাই হলো প্রকৃত শিক্ষা। স্কুল কলেজে তো শুধু আমরা ডিগ্রি অর্জন করি। মানুষ এমন একটা প্রাণী যাকে বিশ্বাস বা অবিশ্বাস কোনোটাই করা যায় না। বিশ্বাস করলে ঠকতে হয়, অবিশ্বাস করলে হারতে হয়।
একটা বাচ্চা আত্মীয়দের কাছে কতটা আদর পাবে তা নির্ভর করে তার বাবার টাকার উপর। রাত গভীর হলেই অন্ধকারে যে মানুষটা হারিয়ে যায়, সেই মানুষটাই ব্যথা লুকিয়ে দিনের আলোতে লোক হাসায়। ছেলের সাথে বউ সুখে থাকলে শ্বশুর শাশুড়ির কষ্ট লাগে, কিন্তু নিজের মেয়ে তার জামাইয়ের সাথে সুখে থাকলে মা বাবা খুশি হয়। এটাই সমাজের বাস্তবতা। লোকের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নাই। উচিত কথা বললেই তুমি মানুষের চোখে খারাপ হয়ে যাবে। ফুলকে নাকের কাছে নিয়ে শুকতে হয়, আর পচা জিনিসের দুর্গন্ধ এমনিতেই নাকে আসে। যোগ্য লোককে ডেকে কাছে নিতে হয়, অযোগ্যরা তো আপনা আপনি আপনার কাছে এসে তেল দিতে চায়। বাইক চালানোর সময় মনে রাখবেন, কোনোদিন না ফেরার চেয়ে দেরিতে বাড়ি ফেরা অনেক ভালো। বেঁচে থাকতে মূল্যায়ন হয় না, আর মরে গেলে মূল্যায়নের অভাব হয় না। মরার পর লোকে বলে, লোকটা খুবই ভালো ছিল, ওনার মতো মানুষই হয় না। তার মৃত্যুতে অপূরণীয় ক্ষতি হয়ে গেল। একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে হারালাম, ওনার স্থান কেউ পূরণ করতে পারবে না। এই ক্ষতি পূরণ হবে কিনা সন্দেহ, তাকে কখনো ভুলতে পারবো না।